ওরা কোথায় করছে, কয়বার করছে, কিভাবে করছে, সব রেকর্ড আপনার হাতে নিয়ে যায়।
বাসায় ফিরে সাবেক স্ত্রীকে হাতে নাতে পরকীয়ায় ধরলেন হিরো আলম। মারধর, রক্তাক্ত অবস্থা আর পুলিশের হস্তক্ষেপ, সব মিলিয়ে উত্তাল রামপুরা। এমন ঘটনা কি শুধু নাটকেই হয়? বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। গতকাল রাজধানীর রামপুরায় নিজের ভাড়া বাসায় হিরো আলম অভিযোগ করেন, স্ত্রী রিয়ামনি ও কন্টেন্ট ক্রিয়েটর ম্যাক্স অভি রিয়াজকে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরেছেন। এলাকাবাসীর দাবি, তারা বহুদিন ধরে রিয়া ও অভির ঘনিষ্ঠতা নিয়ে হিরো আলমকে সতর্ক করে আসছিলেন। ঘটনার সময় হিরো আলম নিজেই মারধরের শিকার হন, যার পরে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে দুজনকেই গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। ভিডিওতে দেখা যায় রক্তাক্ত অভিকে ও পরে রিয়ামনিকে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে আর উত্তেজিত জনতার চিৎকার রয়েছে। হিরো আলম বলেন, আমাদের ডিভোর্স এখনো হয়নি, তবুও রিয়া আমার সঙ্গে প্রতারণা করেছে এবং আমার নামে মামলা দিয়েছে। অন্যদিকে অভির স্ত্রীরও অভিযোগ রয়েছে, এই সম্পর্কের জন্যই তাদের সংসার ভেঙেছে। এই ঘটনা কেবল একটি ব্যক্তিগত সম্পর্কের ভাঙন নয়, বরং কন্টেন্ট ক্রিয়েটরদের ব্যক্তি জীবনের নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতার বড় প্রশ্নও ছুড়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, জনতার বিচার কি সঠিক ছিল? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।